শেষমুহূর্তে এসে, that means জুলাই সনদ বাস্তবায়নের আগ মুহূর্তে, ওটা হচ্ছে ঐকমত কমিশনের বৈঠকের একদম শেষ মুহূর্তে বিএনপি একটা অঘটন ঘটিয়েছে। এই বিএনপির বিরুদ্ধে জনগণকে সোচ্চার থাকতে হবে, জেগে উঠতে হবে, নইলে জুলাই বাঁচবে না। এখনো বিএনপির সর্বশেষ অবস্থান জুলাই ভুলিয়ে দেওয়ার অবস্থান। আমরা ভেবেছিলাম যে না, বিএনপি যখন দেখছে সব রাজনৈতিক দলগুলো জুলাইয়ের পক্ষে, জুলাই সনদ বাস্তবায়ন চায়, বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়ার যে অবস্থান সেখান থেকে ফিরে আসবে, কিন্তু না, বিএনপি জুলাই ভুলিয়ে দিতে চায়, জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, বিএনপি এটা করছে। তো দর্শক, এই জায়গায় বিএনপির বিরুদ্ধে সোচ্চার হওয়া ছাড়া কোনো উপায় নেই। প্রফেসর ইউনূসের সিদ্ধান্ত অনেকটা এরকম, আপনারা না জানলে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিএনপিকে যেটা করতে হবে, বিএনপিকে বাধ্য করতে হবে এবং জনগণের মাধ্যমে সাইজ করাতে হবে। এই জন্যে বিএনপির সব তথ্য, বিএনপি কোন বিষয়ে কি বলেছে, কোন বিষয়ে এক এক সময় এক এক কথা বলেছে, সবকিছু জনগণকে, জাতিকে জানিয়ে দেওয়ার একটা কথা, একটা ইঙ্গিত আলী রিয়াজ ইউনূসদের কাছ থেকে আমরা জেনেছি। তো বিএনপিকে সাইজ করা ছাড়া জুলাই সনদ বাস্তবায়ন হবে না, এটা লিখে রাখেন। সর্বশেষ বিএনপির আপত্তি, বিএনপি নোট অফ ডিসেন্ট, এইসব কারণেই, বিএনপির ধান্দাবাজির কারণেই অনিশ্চয়তা এবং রাজনৈতিক দলগুলো সচেতনতার জন্য বিভিন্ন কন্ডিশন দিয়ে দিচ্ছে, সাইন হবে কি হবে না অনিশ্চিত। অনেকে বলছেন এইভাবে হলে তো আমরা সাইন করবো না। তারপরে ঐকমত কমিশন প্রথমে জরুরি মিটিং করেছে নিজেদের মধ্যে, তারপরে প্রফেসর ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলো মিটিং করেছে। এই মিটিং শেষে সালাউদ্দিন আহমেদ বিএনপির, তিনি কথা বলেছেন সাংবাদিকদের সাথে। প্রথম কথা হচ্ছে সালাউদ্দিন আহমেদকে সাংবাদিকদের সাথে কথা বলতে দেওয়া উচিত না। সে কথা বলে মনে হয় যেন ঘুমায়, তার কথার মধ্যে স্মার্টনেস নাই। তার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য অনেক সাউন্ড, অনেক স্মার্ট। সাংবাদিকদের কাছে ব্রিফ করার জন্য মির্জা ফখরুলরা বেস্ট। রুহুল কবির রিজভীও খারাপ না, কবিতার মতো করে সুন্দর বলতে পারেন, কিন্তু সালাউদ্দিন আহমেদের কথা শুনলে বিরক্ত লাগে, ঘুম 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 আসে। তার নিজের দিকে তাকালে মনে হয় যেন তিনি নিজেই ঘুমান, ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলেন, অথবা এই ঘুম পড়ে যাচ্ছেন, এরকম একটা অবস্থা। What ever তিনি বলেছেন, আমার কাছে শুনতে বিরক্ত লাগে, নাগরিক হিসেবে অনুভূতি ব্যক্ত করলাম মাত্র। এই সালাউদ্দিন আহমেদের কথায় যে টোন, যে সুর স্পষ্ট, মানে আসলে এসব সংস্কার টংস্কার বিএনপি চায় না। সালাউদ্দিন আহমেদ কি বলছে? সেই পার্লামেন্টের ধোয়া তুলছে, সেই পার্লামেন্টের মূলার কথা বলছে আবারও, যে একটা সংসদ গঠিত হবে, এটা হওয়া উচিত, সংসদ জনগণের প্রতিনিধি, সেই সংসদ সংস্কারগুলো করবে। এই সংস্কারের সাথে তো জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই, এটা বলছে। এটি হচ্ছে সংস্কার বিরোধিতা করার আসল যুক্তি। কে বলেছে সংস্কারের সাথে জাতীয় নির্বাচনের সম্পর্ক নেই? সংস্কার না হলে কোনো নির্বাচনই হবে না। শুধু সংস্কার না, বিচারের সাথে সম্পর্ক। কারণ সংস্কার বিচার না হলে ধান্দাবাজির কারচুপি নির্বাচন হবে। সুষ্ঠু নির্বাচন হতে হলে সংস্কার হতে হবে। আর সালাউদ্দিন আহমেদ শেষ মুহূর্তে বলছেন সংস্কার এটা তো সবাই চায়। মানে এটা কি, এই যে সংস্কার, যে কমিশন, তাদের যে সুপারিশমালা, এগুলো বিএনপির কাছে কিচ্ছু না। সংস্কার সবাই চায়, পার্লামেন্ট আসবে, পার্লামেন্টে বিল উত্থাপন হবে, তারা সংস্কার করবে। এইসব কমিশন টমিশন এটা সংস্কার কোনো পদ্ধতি না, সেই পার্লামেন্টের কথা। এর মানে জুলাই সনদ তো সংস্কার, এটা তো সংবিধানও সংস্কার, ওগুলো আসলে চায় না। এখন তারা রাজি হয়ে ওটা একটা দলিল হিসাবে রেখে যেতে চাচ্ছে। সর্বশেষ ঐকমত কমিশন বা ইউনূসের সাথে মিটিং শেষে বের হয়ে সালাউদ্দিন আহমেদের কথার তাৎপর্য এটাই। সংস্কার বিষয়ে যেসব বিষয়ে একমত, নোট অফ ডিসেন্ট, ওইটা ওইভাবে থাকবেই, এর চাইতে বেশি কিছু না। তবে আর বাস্তবায়ন করা না করা it's up to parliament. এর মানে গণভোট হলেও ওইটা ওই পার্লামেন্টে অনুমোদন করার কথা বলবে বিএনপি। তাহলে দর্শক, বিএনপি কি ঘটাচ্ছে দেখছেন? আমি আপনি সংস্কারের জন্য বসে আছি, জুলাই সনদ বাস্তবায়ন হবে মানে সংস্কার বাস্তবায়ন হবে। জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানে সংবিধানও সংস্কার হবে, সংবিধান আদেশ বা প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা অর্ডিন্যান্সের মাধ্যমে এটা করবে। আর বিএনপির কথা না, এগুলো কিছু না, এটা ঐকমত হওয়া না হওয়া ঠিক আছে, আমরা অনেক বিষয়ে ঐকমত হয়নি, অনেকে হয়েছে, এটা ভাবে থাক, বাকিটা পার্লামেন্ট দেখবে। মানে নোট অফ ডিসেন্ট এগুলো তারা কিছুই মনে করে না, মানে এগুলো কিচ্ছু না, পার্লামেন্ট দেখবে। তাদের বিশ্বাস পার্লামেন্টে তারা জিতবে, এই বিশ্বাস এখনো যায় নাই। সালাউদ্দিনের চট্টগ্রাম মানে কক্সবাজার চট্টগ্রাম, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিএনপির লন্ডনের পরাজয় দেখেও শিক্ষা হয় না যে জনগণ বিএনপির সাথে নাই।
এর মানে শেষ মুহূর্ত পর্যন্ত বিএনপি চেষ্টা করে যাচ্ছে এবং করবে যে জুলাই সনদ ভুলিয়ে দেওয়া যায় কিনা, জুলাই সনদ বাস্তবায়ন ঠেকানো যায় কিনা, সংস্কার বাস্তবায়ন ঠেকানো যায় কিনা। সালাউদ্দিন আহমেদের কণ্ঠে স্পষ্ট, তারা কোনো সংস্কার টংস্কার চায় না। দর্শক দেখেন আবার কি বলছে সালাউদ্দিন আহমেদ, যে অতি অতি বিপ্লবী হলে চলবে না, বাস্তবতা নিরিখে চলতে হবে। তো অতি বিপ্লবী হলে চলবে না মানে এই যে সংস্কার, এটা তো বিপ্লবী কথা, এই সংস্কার টংস্কার চাওয়া যাইবে না, বাস্তবতা নিরিখে চলতে হবে। কি বাস্তবতা? সংস্কার করলে সমস্যাটা কি? মানে তার কাছে সংস্কার চাওয়া যাইবে না, ওটা জাস্ট একমত হয়ে বসে থাকতে হবে, এটি হচ্ছে সঠিক বাস্তবতা। আর অতি বিপ্লবী হচ্ছে যে এখনই সংস্কার বাস্তবায়ন করতে হবে, আমাদের যে কথা এটা। তাহলে বিএনপির বাস্তবতার নিরিখ কি? যে পার্লামেন্ট 4 বছর যাবত আস্তে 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 এগুলো বাস্তবায়ন করা যায় কিনা খতিয়ে দেখবে, করবে নিশ্চয়তা না, খতিয়ে দেখবে। তো বাস্তবতার নিরিখে চলতে হবে, এর অর্থ হচ্ছে যে সংস্কার করা যাবে না। বিএনপির কাছে বাস্তবতা হচ্ছে সংস্কার করা যাবে না, কারণ সংস্কার করলে বিএনপির লোকজনের জীবন চলবে কিভাবে? চান্দাবাজি করতে পারবে না, লুটপাট করতে পারবে না, সংস্কার তো করতে হবে। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হলে আমরা এফোর্ড করতে পারবো না। আমরা চাই ডক্টর ইউনূস সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক থাকুক, রাষ্ট্রের একটা ব্যালেন্স থাকতে হবে। আচ্ছা, এখানে প্রতিরক্ষা বাহিনীর সাথে ভারসাম্য নষ্ট হবে এই প্রশ্নটা, এই চিন্তাটা আসছে কেন? গুম খুনের অভিযোগে অভিযুক্ত অপরাধীদের বিচার করলে ভারসাম্য নষ্ট হবে, কোনো সমস্যা নাই তো, সব তো ঠিকভাবে চলছে। আপনি ভারসাম্য নষ্টের কথা পেয়েছেন কোথায়? তিনি আরো বলেন, নির্বাচনকে সামনে রেখে আমরা কোনো ধরনের ঝামেলার মধ্যে যেতে চাই না, মানে সংস্কার করতে চাই না। পতিত ফ্যাসিস্ট সরকার তাদের দোসর একটি দেশে যে কোনো সুযোগ নেয়ার জন্য বসে থাকবে, সুতরাং আমাদের অতি বিপ্লবী হলে চলবে না, বাস্তবতা নিরিখে চলতে। মানে ভারতের ভয়ে আমাদের বেশি সংস্কার করা যাবে না, বেশি সংস্কার করতে গেলে ভারত আমাদেরকে খেয়ে দিবে, এই ভয় দেখাচ্ছে। আসলে বিএনপি কোনো সংস্কারই চায় না।